শারদোৎসব মানেই আনন্দ ভাগ করে নেওয়ার উৎসব, আর এই আনন্দকে আরো অর্থবহ করে তুলতে গোঘাট দু নম্বর ব্লকের বদনগঞ্জ ফুলুই দু নম্বর অঞ্চলে আয়োজিত হলো বস্ত্র বিতরণ কর্মসূচি। সোমবার এলাকায় প্রায় আড়াইশো মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে শারদীয়া শুভেচ্ছা জানান ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঞ্চল ভারপ্রাপ্ত সভাপতি প্রশান্ত বিশুই সহ স্থানীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ। সকলে মিলে গ্রামের সাধারণ মানুষকে নতুন পোশাক তুলে দিলেন। এদিনের উদ্যোগে এলাকার মানুষ উচ্ছ্বসিত হয়ে জানান, দুর্গাপুজোর সময় এই বস্ত্রদান তাদের উৎসবের আনন্দকে আরো দ্বিগুণ করে তুলল। সভাপতি সৌমেন দিগার বলেন, দুর্গোৎসব কেবল পুজোর আনন্দেই সীমাবদ্ধ নয়, এই সময় সমাজের প্রত্যেকের সঙ্গে মিলেমিশে থাকার মধ্যেই প্রকৃত উৎসবের তাৎপর্য লুকিয়ে আছে। তাই মানুষের পাশে দাঁড়ানোই আমাদের আসল দায়িত্ব। আয়োজকরা আরো জানান, ভবিষ্যতেও এ ধরনের সামাজিক কর্মসূচি চলবে, যাতে গ্রামের প্রত্যেকটি মানুষ নিজেদের উৎসবের আনন্দের অংশীদার হতে পারে। সাম্প্রদায়িক সম্প্রীতি ও সামাজিক বন্ধনের বার্তাই ছিল গোটা কর্মসূচির মূল লক্ষ্য। শারদীয় দুর্গোৎসবের প্রাক্কালে এই বস্ত্র বিতরণ কর্মসূচি গোটা এলাকায় এক অনন্য সামাজিক দৃষ্টান্ত হিসাবেই ধরা দিল। গোঘাট থেকে bureau report, Target Bangla news.
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
কা- কারা বস্ত্রটা দিল আপনাকে?
তৃণমূল কংগ্রেস।
ভা- ভালো লাগছে এই বস্ত্র?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই পুজোর সময় পেলেন, এ, কি বলবেন যারা দিল?
দিলে খুব ভালো লাগলো, আর পুজোতে পরে বেরোতে পারবো।
কি কি করেন আপনি?
আমি এমনি কাজ করি।
কারা, কে দিল, কার উদ্যোগে?
সৌমেন দিগার ব্লক সভাপতি।
আপনার নাম?
মঞ্জু মালিক।
বাড়ি কোথায়?
বলিভদ্রপুর।
কি কারণে বস্ত্র দিলেন?
দেখুন, এই যে দুর্গোৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এই দুর্গোৎসবে বদনগঞ্জ ফুলে দু নম্বর অঞ্চলের সাধারণ মানুষের সাথে নিজেদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য এই সপ্তমীর সকালে এই মায়ের ঘটোত্তোলনের মধ্য দিয়ে যে সপ্তমী পুজো শুরু হয়ে গেল, সেই সপ্তমীর সকালেতে আমাদের গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং বদনগঞ্জ ফুলে দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্বদের উদ্যোগে সবারই উপস্থিতিতে সাধারণ মানুষের সাথে প্রায় দু আড়াইশো মানুষের সাথে আমরা আনন্দ উপভোগ করে নিলাম এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে।
এ কাদের উদ্যোগে হলো দাদা?
এটা গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সাথে বদনগঞ্জ ফুলে দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্বদের সাথে।
কতজনকে বস্ত্র দিয়েছেন?
হ্যাঁ, প্রায় আড়াইশো জনের মতন মানুষকে আমরা বস্ত্র দিয়েছি।
এই উদ্যোগটা হঠাৎ নিলেন কেন?
দেখুন, আমাদের সব কিছুই এই নতুনত্ব লাগে শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখে। মমতা বন্দ্যোপাধ্যায় সদা সর্বদাই বলে গেছেন যে সাধারণ মানুষের সাথে জনসংযোগ তৈরি করতে হবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। সেই থেকেই আমরা অনুপ্রেরণা পেয়েছি এবং জেলার সভাপতি যেভাবে এই দুর্গোৎসবকে সামনে রেখে সাধারণ মানুষের সাথে, আপামর জনগণের সাথে যেভাবে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে জনসংযোগ তৈরি করেছিলেন, সেখান থেকে আমরা অনুপ্রেরণা পেয়েছি। এবং সেই অনুপ্রেরণা থেকেই গতকাল আমরা কামারপুকুর সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আমরা তিন হাজার মানুষকে ওখানে ব্লক লেভেলে আমরা কাপড় বস্ত্র বিতরণ করেছি পরশুদিনে। আজকে আমি বদনগঞ্জ ফুলে দু নম্বর অঞ্চলেতেও আজকে প্রায় আড়াইশো জনের উপর সাধারণ মানুষকে আমরা এই বস্ত্র বিতরণ করলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌমেন দিগার, গোঘাট টু ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।